আমরা যখন ব্রিটিশ সরকারকে দেখেছিলাম এহেন আচরণ ছিল, কিন্তু ব্রিটিশকে তাড়াতে যখন বাঙালিরা পেরেছে, তাহলে আমরা নরেন্দ্র মোদীকেও আগামী দিন 26-এ তাড়াতে পারবো, এই প্রতিজ্ঞা আমরা আজকে এখান থেকে নিলাম।
এই যে বাংলা ভাষার অপমান, বাঙালিদের প্রতি অত্যাচার এবং বাংলা ভাষার যে আন্দোলন, সেই আন্দোলনক রুখে দেওয়ার চেষ্টা বিজেপির।
আমরা সাধারণ লোক, আমরা হয়তো দিল্লি, হরিয়ানা, পাঞ্জাবে খাটে খাওয়া মানুষ যায়, এদের পর যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে অত্যাচার হচ্ছে তারই প্রতিবাদে আমরা আজকে এই জায়গায় সভা করছি।
ষড়যন্ত্রে আটকানো যাবে না প্রতিবাদ, ভাষা আন্দোলনকে অপমানের বিরুদ্ধে হেমতাবাদে তৃণমূলের ধিক্কার মিছিল। হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দক্ষিণ হেমতাবাদের ঠুনঠুনি মোড়ে আজ আয়োজন করা হলো একটি প্রতিবাদ সভা ও ধিক্কার মিছিল। মূল ইস্যু ছিল বাংলা ভাষা অপমান এবং সেনাকে রাজনৈতিক অস্ত্র বানিয়ে বাংলার কণ্ঠরোধে বিজেপির চক্রান্তের বিরুদ্ধে তীব্র প্রতিরোধ। সভায় উপস্থিত ছিলেন হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আশরাফুল আলী, হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায়, ব্লক ও অঞ্চল কমিটির নেতৃত্ব, বুথ স্তরের কর্মী সহ মহিলা সংগঠনের নেত্রীরা। সভায় বক্তব্য রাখতে গিয়ে ব্লক সভাপতি আশরাফুল আলী বলেন, ষড়যন্ত্র করে আটকানো যাবে না আমাদের প্রতিবাদ। বিজেপি যতবার বাংলা ও বাঙালিকে অপমান করবে, হেনস্থা করবে, আমরা ততবার রাস্তায় নামবো, আরো জোরদার লড়াই করব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আজকের এই প্রতিবাদ সভা ও ধিক্কার মিছিল হলো।
এই যে বাংলা ভাষার অপমান, বাঙালিদের প্রতি অত্যাচার এবং বাংলা ভাষার যে আন্দোলন, সেই আন্দোলনক রুখে দেওয়ার চেষ্টা বিজেপির, তারই বিরুদ্ধে এই পথসভা। তো এই পথসভাত উপস্থিত উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক মুজাফফর হোসেন, পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় শম্ভু রায় থেকে শুরু করে হেমতাবাদ ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী সুরাইয়া এবং যুব কনভেনার আশিক নওয়াজ, আইএনটিটিইউসির দুই কনভেনার সৌরভ আলী, মোস্তাক আলী, হেমতাবাদ ছাত্র তৃণমূল কংগ্রেসের সভাপতি শফিকুল ইসলাম থেকে শুরু করে এই বুথের দুই মেম্বার উপস্থিত আমার মাঝত এবং উপস্থিত পঞ্চায়েত সমিতির অনেক কর্মাধ্যক্ষ সদস্য, পঞ্চায়েত সমিতির দলনেতা, সর্বোপরি এই বুথের তৃণমূল কংগ্রেসের সৈনিক, কর্মী, সমর্থক সবার উপস্থিতিতে আজকের এই পথসভা। তো মূলত পথসভা যে বাঙালির পর যে অত্যাচার, যে এলা বিজেপি ডবল ইঞ্জিন সরকার ছে, এই যে বিজেপির যেটনা যেটনা ডবল ইঞ্জিন সরকার, দিল্লি, গুজরাট, হরিয়ানা, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, ইউপি, রাজস্থান, আসাম, যতলা বিজেপির যে সরকার, রাজ্য সরকার বিজেপির, কেন্দ্রের বিজেপি সরকার, এই ডবল ইঞ্জিন সরকার যেটি যেটি ছে, এই সব রাজ্যলাত যে আমার এলাকার HEMTABAD মানে গ্রাম এলাকা, HEMTABAD, শাসন, বালুভাড়া, বাঙ্গালবাড়ি, চৈনগর, নদা, বিষ্ণুপুর, এরকম হেমতাবাদের বিভিন্ন জায়গা থেকে এই সমস্ত রাজ্যলাত আমার অনেক গরিব মানুষ দীর্ঘদিন ধরে কাজ সূত্রে যায়। কেউ হয়তো না 20, 30, 40 বছর, 50 বছর ধরেছে এই কাজ করতে করতে হয়তো উঠনা চাকরি পাওয়া গেলে কেউ এবার কেউ ভাড়া আছে তো কেউ নিজের বাড়ি করে নিয়া, তো এতদিন কোনো রকম অসুবিধা হয়নি। এই বিজেপি সরকার যেদিন থেকে আসিয়া 2014 সাল থেকে, তারপর থেকে কিন্তু বিভিন্ন রকমভাবে অত্যাচার, হয়রানি, মারধর, এবং কি কিছুদিন আগের থেকে যেভাবে মারধর চলে যে আমার জেলা বাংলার আধার কার্ড, ভোটার কার্ড এবং প্যান কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট, রেশন কার্ড, যদি আরও কোনো কাগজপত্র থাকে সেইলা কাগজ বেলে আমার অবৈধ, অবৈধ কয়েনও ফেঁকে দেয় দিল্লির পুলিশ, হরিয়ানার পুলিশ, গুজরাটের পুলিশ ফেঁকে দেয়। তারপরে রাত করে যখন 12টা 1টা 2টার সময় সেই মানুষটা ঘর থেকে যায় তুলে আনেনু, এমন মার মারে। অনেকজনে আমরা মোবাইলত কিন্তু দেখি, মোবাইল, টিভি, পেপারত কি দেখি, এমন মার মারে যে ভাষাটাও বাংলা আসে বাগে আর মাগে। তো মাগে বাগে আমার এদিকারে মানুষ কবে, বাংলার মানুষ কবে, যতলা রাজ্যের নাম কোন এইসব রাজ্যের মানুষ কিন্তু বাগে মাগে কবে নি।
পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায় বিষয়ে কি বললেন শুনবো।
যে আমরা সাধারণ লোক, আমরা হয়তো দিল্লি, হরিয়ানা, পাঞ্জাবে খাটে খাওয়া মানুষ যায়, এদের পর যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে অত্যাচার হচ্ছে তারই প্রতিবাদে আমরা আজকে এই জায়গায় সভা করছি। তো আপনারা জানেন আমাদের পাড়া আমাদের সমাধান খুব দারুণ প্রকল্প, দিদির স্বপ্নের প্রকল্প। তাই আমাদের এই পাড়ার মধ্যে আমাদের হয়তো জিতার পরে অনেক মেম্বাররা আছে বা আমাদের পঞ্চায়েত সমিতিরও মেম্বাররা আছে, অনেক সময় দেখা সাক্ষাৎ হয় না, এই জন্য আমাদের একটা দেখা সাক্ষাৎও হচ্ছে, তার মধ্যে আমাদের কাজও চলছে। আগামী দিন আমরা এক একটা মেম্বারের পিছনে হয়তো 150-200 লোক খাটে খুঁটে জিতাই মেম্বারকে, গ্রাম পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদের মেম্বার। পরিশেষে কি পাই, হয়তো আমাদের টুকরোর ইট দিতে হবে। এই সামনে শফি কি জানি নাম আমাদের মেম্বার সাহেব, মাস্টার মশাই, রফিক মাস্টার মশাই, সামনে রাস্তা ভাঙে গেছিলো, আমার পঞ্চায়েত সমিতিতে যায় কমপ্লেন দিল যে আমার রাস্তা 20 গাড়ি ইট আর কিছু বালি দিয়ে আমার রাস্তা ভেঙে গেছে। বলছি ঠিক আছে দাও কমপ্লেনটা, আমার হোল ফান্ড তো নাই, তবুও আমরা চেষ্টা করব। তারপর আনোয়ার ভাইকে বলে, মমতাজ ভাইকে বলে, ভাই যে এই টুকরো ইটগুলো আমাদের দিতে হবে। সাথে সাথে আমরা যতটা পারলাম কাজটা করেছি। আবার আমরা সেদিনে আসতেছিলাম, দেখি রাস্তাটা ভেঙে গেছে। তো এই যে আমাদের পাড়া আমাদের সমাধান, খুব দারুণ প্রকল্প। আমাদের আগে উপর থেকে কাজ নামতো, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, এখন দিদি করছে। আমাদের পাড়া থেকে উঠে আসুক যে পাড়ার কী কী সমস্যা আছে, আমাদের লাইটের দরকার না ড্রেনের দরকার, যেই সব দরকার আছে আপনারা পাড়ায় বসে সিদ্ধান্ত নেবেন। তারপরে আমাদের HEMTABAD আদর্শ বিদ্যালয়ে কালকে যে 3 বুথ মিলে সভা হয়েছে, দুয়ারে সরকার হবে, 3 বুথ মিলে 30 লক্ষ টাকা আমাদের দিদির হাত ধরে উন্নয়ন হবে। আমরা
মহিলা তৃণমূল নেত্রীও বিজেপির চক্রান্তের তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, আমরা বাংলার মাটি থেকে ভাষা ও সংস্কৃতি রক্ষার শপথ নিয়েছি। বিজেপি যতবার অপমান করবে, আমরা তার ততবার জবাব রাস্তায় নেমে দেব।
আমাদের HEMTABAD ব্লকে হচ্ছে যে আমরা যে দেখলাম যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডাকা যে বাংলা ভাষা বিদ্বেষী, বাংলা ভাষার অবমাননার যে প্রতিবাদ মিছিলের যে আমাদের প্রতিবাদ যে ধর্ণা মঞ্চ ছিল কলকাতায় মেয়র রোডে, সেখানে যে আমাদের কেন্দ্র সরকারের যে সিআরপিএফ জওয়ানরা বা বিএসএফরা যেভাবে আমাদের প্যান্ডেলটাকে খুলে দিয়েছে, তার প্রতিবাদে আমাদের আজকে ধিক্কার মিছিল। এই ধিক্কার মিছিলে আমরা সর্বসম্মতিভাবে আমরা ধিক্কার মিছিলে আয়োজন করেছি। আবার আগামী দিনেও আমরা যদি কেন্দ্র সরকার যদি এহেন আচরণ করতে থাকে, তাহলে হচ্ছে আগামী দিনে আমরা এর থেকে বৃহত্তর আন্দোলনে আরও যাব। কারণ পশ্চিমবঙ্গ আমরা জানি, পশ্চিমবঙ্গ একটা ধর্মনিরপেক্ষ দেশ, এখানে সব জাতির বাস আছে, সবাই সম্পূর্ণভাবে বাঙালি। আমরা জানি আমরা বাঙালি, প্রথম কথা আমরা বাঙালি, আমরা বাংলা হয়ে বাংলাকে যেভাবে বাঁচাতে হয় তার জন্য আমরা তৈরি আছি, মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা তৈরি আছি।
দেখছেন যে প্যান্ডেল
এটা আমরা ঘৃণা চোখে দেখছি, তার ঘৃণা চোখে দেখছি তথা আমরা ধিক্কার জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে, আমরা ধিক্কার জানাই যে উনি এহেন আচরণ করছে, যে সাভারকারের মতো আচরণ করছে। আমরা যখন ব্রিটিশ সরকারকে দেখেছিলাম এহেন আচরণ ছিল, কিন্তু ব্রিটিশকে তাড়াতে যখন বাঙালিরা পেরেছে, তাহলে আমরা নরেন্দ্র মোদীকেও আগামী দিন 26-এ তাড়াতে পারবো, এই প্রতিজ্ঞা আমরা আজকে এখান থেকে নিলাম।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।